শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS লাইফস্টাইলে নতুন একটি ব্লগ আমি শুরু করছি সকাল থেকেই। এখন সকাল হচ্ছে 10টা বাজে। আর দেখো মাঠে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেছি অনেক আগেই, উঠে আমার বাসন মাজা হয়ে গেছে, তারপরে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, মানে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমার বরকে খাবার দিয়েছি মানে বানিয়ে, ও খেয়ে নিয়ে মানে চলে গেছে কাজে। আর আজকে না সকালবেলা উঠে রান্না করিনি, মানে আগের দিনের ভাত ছিল, সেই ভাতটাই মানে গরম করে দিয়েছি, ডিম ভেজে দিয়েছি, ওটা খেয়ে ও কাজে গেছে। আর যা আছে ছেলের আমি খেয়ে নেবো। সকালে আমাদের এইভাবেই চলে যাক, আবার দুপুরে রান্না করবো গরম গরম। তা এমনিতে সব কাজই মোটামুটি হয়ে গেছে। তা ভাবলাম যে জামা কাপড় ছিল কিছুটা ছেলের আর হচ্ছে আমার বরের কিছু জামা কাপড় ছিল, সেগুলোই আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো কেচে কুচে নিয়ে আমি মাঠে চলে এসেছি। আর দেখো কত সুন্দর যে রোদ উঠেছে আজকে, তা কী বলবো, অন্য অন্য দিন তো রোদই ওঠে না, আজকে সকাল সকালই রোদ উঠে গেছে একদম। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো মাঠে গিয়ে মেলে দিয়ে আসি, তাই মাঠ থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আমার এই ভিডিওটা। তা আমি জামা কাপড়গুলো মেলতে থাকি, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। এই যে জামা কাপড় পুরো এই যে এক বালতি কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। তার সাথে থাকো, আমি জামা কাপড়গুলো মেলে দিই। এইদিকে কিছুটা জামা কাপড় মেলে দিলাম, একটু ফাঁকা ফাঁকা করেই দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কয়েকটা আছে এই পাশটা মেলে দিই। সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকি কাজে হাত দিতে হবে। মানে সকালের খাওয়া এখনো হয়নি, ছেলের আমি খেয়ে নেবো, দিয়ে তারপরে দুপুরের রান্নার আবার জোগাড়টা করে নেব। নানান কাজ আছে, সাথে থাকো তোমরা, দেখতে থাকো। বন্ধুরা আজকে শুধু সকালের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, কত সুন্দর, দারুণ ওয়েদার, একেবারে নীল আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
হাওয়া হচ্ছে কেমন দেখেছো? প্রচুর হাওয়া হচ্ছে সকালে তাই। আর শীতের সকাল এত হাওয়া হলে তাহলে কেমন ঠান্ডা পড়বে বুঝতেই পারছো। প্রচুর প্রচুর একেবারে সুন্দর ওয়েদার। জামা কাপড় মেলা হয়ে গেছে, বাড়ি চলে যাই। চলো আমার সাথে, তোমরাও সবাই চলো আমাদের বাড়িতে। আর তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো আমাদের বাড়িতে এসে একদিন ঘুরে যেও সবাই। কুকুরের বাচ্চাগুলো দেখাবো তোমাদের, আমাদের বাড়িতে যে কুকুরের বাচ্চাগুলো দিয়েছে তোমাদেরকে দেখাবো একদিন। আর এই দেখো ছেলে, আমার সাথে ছেলে গেছিলো, ছেলেই একটু ফোনটা ধরে দিয়েছিল। এখন বাড়ি চলে যাই। দেখো বন্ধুরা, কালকে এই যে আমার বর এই জায়গাটা পুরো মানে কোদাল দিয়ে খুঁড়ে, মাটি খুঁড়ে এই জায়গাটা জল দিয়ে রেখে দিয়েছে। আর আজকে হচ্ছে বিকালের দিকে আলুটা বসাবে, তা তোমাদেরকে সবটাই দেখাবো আমি যখন আলুটা বসাবে। আয় আয় আয়,
হাত দিবি না, কামড়াবে কামড়াবে।
চুপ কর, এই হাত দিস না, কামড়ে নেবে দেখিস কেন। এই যে কুকুরের বাচ্চাগুলো সব খেলা করছে, তোমরা দেখো কত সুন্দর।
দেখছি।
আয় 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 আয়,
হুম।
বিয়ে করছি কিন্তু।
কি মতো মতো নিয়ে এখানে তুলে দে তো।
ওই দেখ, ওই দেখ, ওই
মা চলে এসেছে।
ওই দেখ।
ওদের মা চলে আসাতে দেখো ওরা দুধ খাচ্ছে। মা আসলেই দুধ খায়, ছোট ছোট বাচ্চা তো কিছুই খেতে পারে না এখনো পর্যন্ত, সেই জন্য এই যে দুধ খাচ্ছে। ওর মা এসে বসে পড়েছে, ওরা দুধ খাচ্ছে সবাই। ওর মা ওদেরকে আদর করছে। একটু একটু বাইরে বেরোয় ওর মা, খাওয়া দাওয়া করে আবার চলে আসে ওদের কাছে।
চলে আসলাম তোমাদের সামনে দুপুরের লাঞ্চ মেনু নিয়ে। আর আজকে আমি রান্না করেছি যে গরম গরম ভাত, তার সাথে হচ্ছে বাড়ির গাছের হচ্ছে যে মানকচু যেটা কালকে তোলা হয়েছিল ওটা একটু সিদ্ধ দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে মাখা করেছি, আর করেছি পালং শাক, পেঁপে দিয়ে আলু দিয়ে পালং শাকের তরকারি করেছি। এটাই রান্না করেছি, এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর দেখতে পাচ্ছ চাদর গায়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা আজকে, সকাল থেকে মানে হাওয়া দিচ্ছে, মানে ঝড় বইছে মনে হচ্ছে, এত হাওয়া হচ্ছে আর খুবই ঠান্ডা। সেই জন্য দুপুরের খাবারটা চাদর গায়ে দিয়েই বসে পড়লাম খেতে। আর তোমাদের দাদা ভাইয়ের ভাতটাও বেড়ে নিয়েছি, আমরা দুজনে খেয়ে নেবো। আর ছেলের ভাতটা ছেলে ঘরে খাচ্ছে, ঘি আলু সিদ্ধ দিয়ে মেখে দিয়েছি, ওটা দিয়ে খাচ্ছে আর কার্টুন দেখছে। আর আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে বাসন টাসন মেজে তারপরে দুপুরে আবার শোবো একটু ছেলেকে নিয়ে। আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হবে, আবার পরে সন্ধ্যায় তোমাদের সঙ্গে দেখা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম সন্ধ্যার টিফিন নিয়ে তোমাদের সামনে। আর আজকে বানিয়ে নিয়েছি চাউমিন। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু চাউমিন খাবো চাউমিন খাবো, তাই আজকে বানিয়ে ফেললাম। আর আজকের চাউমিনটা একদম অন্যরকমভাবে বানিয়েছি। ক্যাপসিকাম দিয়েছি, চিলি সস দিয়েছি, সব কিছু দিয়ে বেশ একটা দারুণ স্বাদের একটা চাউমিন করেছি। তা একটু খেয়ে দেখি ঠিক কেমন লাগলো। খুবই সুন্দর হয়েছে চাউমিনটা। সাথে একটু সসও নিয়ে নেবো। তা বন্ধুরা, আমরা সন্ধ্যার টিফিন খাওয়া দাওয়া করে নিই। তা আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।